নাহিদ রানার পেশোয়ার জালমির পরাজয়ে পয়েন্ট টেবিলে এক ধাপ পিছিয়ে গেল রিশাদ হোসাইনের লাহোর কালেন্ডার্স। এদিকে পয়েন্ট টেবিলে নিজেদের আধিপত্য বিস্তার করতে আগামীকাল দুই বাংলাদেশি মাঠে নামছে পিএসএল এ। রিশাদ হোসাইনের লাহোর কালেন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে লিটন কুমার দাসের করাচি কিংস। পঞ্চম ম্যাচ শেষে পিএসএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস পিএসএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগত। আজ চোদ্দই এপ্রিল সোমবার পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেই ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেড দলটি একশো দুই রানের জয় পেয়েছে পেশোয়ার জালমির বিপক্ষে। এই ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড, যেখানে প্রথম ইনিংসে ব্যাট করতে এসে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো তেতাল্লিশ রানের বড় সংগ্রহ দাঁড় করায় ইসলামাবাদ ইউনাইটেড। দুইশো চুয়াল্লিশ রানের বড় লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে আঠারো ওভার দুই বলে একশো একচল্লিশ রান সংগ্রহ করেই অল আউট হয়ে যায় পেশোয়ার জালমি। আর এতেই একশো দুই রানের বড় জয় তুলে নিয়েছে ইসলামাবাদ ইউনাইটেড পেশোয়ার জালমির বিপক্ষে। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটসম্যান শিবজাদা ফারহান। বাহান্ন বলে একশো ছয় রানের একটি ইনিংস খেলে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন তিনি। তো পাকিস্তান সুপার লিগ পিএসএল এ সর্বমোট চৌত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে পেশোয়ার জালমি বনাম ইসলামাবাদ ইউনাইটেডের মধ্যকার ম্যাচ দিয়ে পঞ্চম ম্যাচ শেষ হয়েছে। আর এই পঞ্চম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের লড়াইটা দেখে নেব, সেই সাথে পরবর্তী ম্যাচের সময়সূচি, যেখানে বাংলাদেশি খেলোয়াড়দের ম্যাচ কবে কখন অনুষ্ঠিত হচ্ছে এটিও দেখে নেব, এবং সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো চোদ্দই এপ্রিল সোমবার পাকিস্তান সুপার লিগ পিএসএল এর পঞ্চম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থানে রয়েছেন পেশোয়ার জালমি। নাহিদ রানার দল পেশোয়ার জালমি দুইটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে হেরেছে। দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি পেশোয়ার জালমি, তাদের নিট রান রেট মাইনাস চার দশমিক পাঁচ পাঁচ শূন্য। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থানে মুলতান সুলতান, যে দলের নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ রিজওয়ান। মুলতান সুলতান একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি মুলতান সুলতান, তাদের নিট রান রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ শূন্য সাত। পয়েন্ট টেবিলের চার নম্বরে কুত্তা গ্ল্যাডিয়েটর্স। কুত্তা গ্ল্যাডিয়েটর্স দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে, নিট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য দুই পাঁচ।
পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে করাচি কিংস, লিটন কুমার দাসের করাচি কিংস, যেখানে করাচি একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে জিতেছে, ম্যাচটি জিতে দুই পয়েন্ট পেয়েছে করাচি, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ শূন্য সাত। পয়েন্ট টেবিলের দুই নম্বরে নেমে এসেছে রিশাদ হোসাইনের দল লাহোর কালান্ডার্স। লাহোর কালান্ডার্স দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে লাহোর, তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক চার তিন সাত। পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থানে চলে গিয়েছে ইসলামাবাদ ইউনাইটেড। ইসলামাবাদ ইউনাইটেড দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট পেয়েছে ইসলামাবাদ, তাদের নেট রান রেট প্লাস তিন দশমিক দুই চার আট। তো এই ছিল কিন্তু পাকিস্তান সুপার লিগ পিএসএল এর পঞ্চম ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এখানে পয়েন্ট টেবিলের আলোচনা নিয়ে খুব একটা কথা বলার নেই, বর্তমান যেহেতু টুর্নামেন্টটা জাস্ট শুরু হয়েছে। তো চলুন এখন আমরা দেখে নিই পরবর্তী ম্যাচের সময়সূচিটা, অর্থাৎ পরবর্তী ম্যাচে কোন দলের বিপক্ষে কোন দল মাঠে নামতেছে। পরবর্তী ম্যাচটা রয়েছে পনেরোই এপ্রিল মঙ্গলবার, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দিন একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে, যেই ম্যাচে লিটন কুমার দাসের দল করাচি কিংসের বিপক্ষে মাঠে নামবে রিশাদ হোসাইনের দল লাহোর কালান্ডার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায় এবং এই ম্যাচে রিশাদের একাদশে থাকার সম্ভাবনা অনেকটাই বেশি অনেকটাই বেশি, কারণ প্রথম ম্যাচে ভালো পারফরমেন্স করেছে রিশাদ হোসেন। তবে এই ম্যাচে লিটন কুমার দাসকে একাদশে দেখা যাবে কিনা এটি নিয়ে কিন্তু প্রশ্ন রয়ে গিয়েছে, কারণ লিটন কুমার দাসকে ছাড়া প্রথম ম্যাচ খেলেছে কিন্তু করাচি কিংস এবং সেই ম্যাচে কিন্তু জয়লাভ করেছে করাচি, এবং করাচি দলটি অবশ্যই চাইবে তাদের ম্যাচ উইনিং কম্বিনেশনটা ধরে রাখার জন্য। তো রিশাদ হোসাইনের একাদশের জায়গাটা নিশ্চিত বলা গেলেও লিটন কুমার দাস একাদশের জায়গা পাবে কিনা এটি নিয়ে কিন্তু রয়েছে প্রশ্ন বা সন্দেহ। চলুন এখন আমরা দেখে নেই সেরা ব্যাটসম্যানদের তালিকায় কার অবস্থানটা কোথায়। তো সেরা ব্যাটসম্যানদের তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছে মোহাম্মদ হারিস, পেশোয়ার জালমির ব্যাটসম্যান, দুই ম্যাচে একশো রান করেছেন। চার নম্বরে রয়েছেন জেমস ভিন্স, করাচি কিংসের ব্যাটসম্যান, এক ম্যাচে একশো এক রান করেছেন। তিন নম্বরে রয়েছেন আসিফ শফিক, লাহোর কালান্ডার্সের ব্যাটসম্যান, দুই ম্যাচে একশো তিন রান করেছেন। দুই নম্বরে মোহাম্মদ রিজওয়ান, মুলতান সুলতানের খেলোয়াড়, এক ম্যাচে একশো পাঁচ রান করেছেন। এক নম্বরে অবস্থান করছেন ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটসম্যান ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটসম্যান শিবজাদা ফারহান। শিবজাদা ফারহান তিনি দুইটি ম্যাচে সর্বমোট রান করেছেন একশো একত্রিশ, দুই ম্যাচে একশো একত্রিশ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় এক নম্বরে শিবজাদা ফারহান। এখন যদি সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা দেখি তাহলে আপনারা পাঁচ নম্বরে দেখতে পারবেন পাঁচজন বোলারকে, যেখানে কিন্তু রয়েছেন তারিক রিশাদ হোসাইন, আলজারিয়াল জোসেফ, এছাড়া আকিব জাভেদ, আসিফ আফ্রিদি। এই যে পাঁচজন বোলারের নাম বললাম প্রত্যেককেই কিন্তু তিনটি করে উইকেট পেয়ে পাঁচ নম্বরে রয়েছেন। এখানে কিন্তু রিশাদ হোসাইনের নামটাও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর চার নম্বরে দেখতে পাচ্ছি ওয়াসিমকে, দুই ম্যাচে চার উইকেট পেয়েছেন। দুই নম্বরে শাদাব খান এবং জেসন হোল্ডার, দুই ম্যাচে পাঁচটি করে উইকেট পেয়েছেন দুজনই।
এক নম্বরে রয়েছেন কিন্তু কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্সের বোলার আবরার আহমেদ। আবরার আহমেদ দুটি ম্যাচ খেলে ছয়টি উইকেট পেয়ে তালিকার এক নম্বরে রয়েছেন। তো এই ছিল কিন্তু পাকিস্তান সুপার লিগ পিএসএল এর সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও আইপিএল চলতেছে, আইপিএল প্রতিটি ম্যাচ শেষেও পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট পেয়ে যাবেন আমাদের এই ওয়াইন স্পোর্টস আপডেট চ্যানেলে। এছাড়াও আইপিএল পিএসএল এর জার্সিগুলো আপনারা স্ফুরন থেকে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা স্ফুরন থেকে জার্সি কিনতে পারবেন। স্ফুরন থেকে জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তো যাই হোক, আপনারা ফুটবল রিলেটেড ভিডিও পেতে আমাদের ওয়াইন ফুটবল স্টেট ইউটিউব চ্যানেলটাও ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rag day, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে। আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন দশ পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র চল্লিশ পার্সেন্ট অ্যাডভান্স করেই অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।